Total family চুরাশি ফ্যামিলি দুইশো একাত্তর voter, eighty four family two seventy one voters.
I P F T long live! Long live, long live! I P F T long live! Long live, long live! I P F T hapani chini khabai kubai lamsogo. Lamsogo, lamsogo. I P F T hapani chini khabai kubai lamsogo. Lamsogo, lamsogo. Tipraland sinamnai. Sinamnai, sinamnai. Tipraland sinamnai. Sinamnai, sinamnai. A D C kwtal haste sinamnai. Sinamnai, sinamnai.
দলত্যাগ কর্মসূচি সংগঠিত হয়েছে, সেখানে কি ধরনের সাড়া আপনারা পেয়েছেন?
আমাদের এক নম্বর বিধানসভা কেন্দ্র সিমনা, আজকে আমাদের আইপিএফটি কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য শ্রীযুক্ত সুনীল দেববর্মা, উনি হেজামারা ব্লকেও বিএসসি চেয়ারম্যান, ওনার নেতৃত্বে এবং আমাদের সিমনা বিধানসভা কেন্দ্রের আমাদের আইপিএফটির বিভাগীয় কমিটির অন্যান্য আমাদের নেতৃবৃন্দের উদ্যোগে আজকে প্রায় চুরাশি পরিবারের দুইশো একাত্তর ভোটার তারা নতুনভাবে আমাদের পার্টি আইপিএফটি দলে তারা সামিল হয়েছে। আজকে সবাই আমাদের বিগত দিনে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ পর্যন্ত তারা সবাই আমাদের দলে ছিল। এক সময়ে তারা বিভিন্ন কারণে তারা দল ছেড়ে অন্য দলে তারা ছিল, অন্য দলে চলে যায়। আজকে প্রায় সাড়ে তিন বছরের এই তিন বছরের সাড়ে তিন বছরের মধ্যে তারা আজকে বিভিন্ন দল থেকে আবার পুনরায় দল ছেড়ে তারা আজকে নতুনভাবে আমাদের দলে আবার যোগদান করছে। তাই আমরা তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। শুধু আমাদের এই সিমনা বিভাগীয় কমিটিতে আজকে যোগদান হচ্ছে সেটা না, সারা রাজ্যের ক্ষেত্রে আমাদের দলে বিভিন্ন বিভাগীয় কমিটির পক্ষ থেকেও প্রত্যেক দিনে কোনো না কোনো জায়গাতে আমাদের দলে নতুনভাবে যোগদান করছে। তাই আমাদের বিশ্বাস স্বর্গীয় এন সি দেববর্মা মহোদয়ের ওনার যে মানসিকতা এবং ওনার ভিশন নিয়ে আমরা দলের কাজ, দলের হয়ে আমরা কাজ করছি এবং দলকে সাজাচ্ছি। এবং আগামী দিনে আমাদের বিশ্বাস সারা রাজ্যের ক্ষেত্রে আমরা সেটা নতুনভাবে আমরা কথা বলবো সেটা না, আমাদের আইপিএফের একটা কোর কমিটি বা কেন্দ্রীয় কমিটি বা বিভাগীয় কমিটি বা আমাদের আইপিএফের একটা আইডিওলজি কোর ডিমান্ড রয়েছে, সেটাকে নিয়ে গণতান্ত্রিক মাধ্যমে আমরা সবাইকে একসঙ্গে নিয়ে আমরা আগামী দিনে আমাদের দল আরও শক্তিশালী হবে আমাদের বিশ্বাস। এখন।